হ্যালো আমার বন্ধু বান্ধবীরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আজকে আমাদের বাড়িতে সমবেত উপাসনা কমপ্লিট হয়ে গেছে। আগে ভিডিওটা করতে পারিনি একটু কাজের তাড়ায়, এখন করছি। দেখো এই এই যে আমার বিগ্রহটা সাজিয়েছিলাম, প্রসাদগুলি এখান থেকে নেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আর এখন বাইরে প্রসাদ খাচ্ছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। তোমরা থাক দেখতে থাকো, তোমরা দেখতে থাকো, আমি যাচ্ছি, ভক্তবিন্দু দেখাচ্ছি। দেখো ভক্তরা প্রসাদ খাচ্ছে। দেখো কেডা? দেখো বন্ধু, পায়েস দেওয়া হচ্ছে, প্রসাদ খাচ্ছে। তো আর তার মধ্যে ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।